ওটা একটু লঙ্কাও দিও আজকে।
কেন? আর ওই যে দেখো আমাদের বাড়ির ভিখারি বসে রয়েছে। কালকে বিছানাটা গুছিয়েছি, কি সুন্দর, অনেকগুলো লঙ্কা দিয়েছি। এখন চা বিস্কুট খেয়ে যা, তারপরে এসে খাস।
ও মা, মা খিদে পেয়েছে হলো, বলছো একটু পেঁয়াজও কেটো না, ঠিক আছে?
এই তো আরেকটা খাবি।
আমারটা একটু লঙ্কাও দিও আজকে,
কেন লঙ্কা তো তুই খাস না?
খেতে ইচ্ছে করছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। এখন কিন্তু প্রায় ওই 10:30 11টার কাছাকাছি বেজে গেছে। তো আমি সমস্ত বাসি কাজ, স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে সকালের জন্য কিছু একটু বানিয়ে নিচ্ছি সোনার জন্য আর আমার জন্য। আর চন্দন কিন্তু চিড়ে, তারপর হচ্ছে বাতাসা, আরও গুড় এসব দিয়ে খেয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমার আর সোনার খাবারটা বানিয়ে খেয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না আর কি করব।
মা, ও বলার সঙ্গে সঙ্গে হাজির। লঙ্কা কোথায়?
দিয়েছি এর মধ্যে দেখ।
আহা,
আর ওই যে দেখো আমাদের বাড়ির ভিখারি বসে রয়েছে, আমাদের ভিখারিটা। তুতু তুতু আয় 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 তু আয় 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 খাবি তুতু?
খাবি খাবি খাবি।
আবার এই ঘরটা এলোমেলো করে রেখে দিয়েছিস এরকম।
ওরকম বাদ দাও ওইসব। আর কি রান্না করবো আজকে?
অত রান্না দিয়ে কি হবে, যা রান্না করে দেবো তাই খাবি। দেখ তো কালকে বিছানাটা গুছিয়েছি কি সুন্দর করে, মানে সন্ধ্যাবেলা গুছালাম, রাতে মানে সকালে এইটুকু পড়তে বসে তোর এই অবস্থা।
খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে, সমস্ত কাজ বলতে মানে রান্না করার পরে ওই যে ম্যাগি করেছিলাম, তারপরে যে বাসনপত্র হয়েছিল, তো রান্নার মোটামুটি গোছগাছ করে এই যে চলে এসেছি এই ঘরে চাল নিতে। আর এসেই দেখতে পাচ্ছি ঘরের অবস্থা একদম খারাপ। মানে আজকে স্নান করে আর এই ঘরে ঢুকিনি, সকালবেলা ওই যে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়ে গেছি, তারপরে কিন্তু আর মানে এই ঘরে ঢোকাই হয়নি। তো এই যে এই ঘরে এসে দেখি কি অবস্থা, বই খাতা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। কালকে সন্ধেবেলা ওর ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়েছি, সকালবেলায় এই অবস্থা। তো যাই হোক, কিছু করার নেই। আর এখন কিন্তু আমি এই যে একটু মাথায় সিঁদুর পরে নিলাম সিঁথিতে। কি বলতো, স্নান করে না আজকে এত পরিমাণে খিদে পেয়েছিল, পুজো দিয়েই আমি চলে গেছি রান্নাঘরে, সিঁদুরটাও পরা হয়নি। তাই এখন সিঁদুরটা পরে এই যে চাল নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে ভাত বসিয়ে আর রান্নাটা করে নেবো চটজলদি।
আর আজকে রান্না হবে পাবদা মাছ সর্ষে দিয়ে। আসলে ওই যে খাওয়ার সময়, ম্যাগি খাওয়ার সময় দেখতেই পেলে আমার বরের সাথে আমি আর কি রাগারাগি করছিলাম। রাগারাগি না, আসলে সকালবেলা ঘুম থেকেই উঠেছে আজকে 10:30টার সময় চন্দন। তো উঠে আর বাজারে না যাওয়ার নাম, আর এমনিতেই তো জানো ও বাজারে একদমই যেতে চায় না, তার মধ্যে ওই তো বাজারে যায়নি, কিছু আনেনি বাজার টাজার, সেই জন্যই আর কি রাগ করছিলাম আমি ও সকাল থেকেই। দেখেছো রান্নাঘরে এসেও কিন্তু আমার সাথে শয়তানি করে যাচ্ছে। কি হয়েছে বলো তো, একটু হচ্ছে বাজারে যাওয়ার দরকার ছিল। বাজার মানে ওই ধরো সামনেই তো জামাই ষষ্ঠী, তো এবার আমরা তো যাবো ষষ্ঠীতে। এবার দেখো টুকটাক তো কেনাকাটাই থাকে, মায়ের জন্য বাবার জন্য কিছু কেনাকাটা করতে হবে, আর অনেক দিন পর বাড়ি যাব, আমাদেরও তো টুকটাক কিছু কেনাকাটা থাকে। তো রাত্রেবেলা কালকে বলেছিলাম চলো না কালকে সকালে যাই কোথাও, মানে একটু দূরেই যাবো আর কি। আর মায়ের দোকানের জন্য কিছু আর কি টুকটাক কেনাকাটার ছিল, মানে মায়ের ওই যে জামা কাপড়ের দোকানে একটু নাইটি কটা ব্লাউজ কিনবো, তো রবিবার করেই আর কি গেলে ভালো হয়, ওর যেহেতু ছুটি থাকে। তো কালকে রাত্রে বলাতে ও বললো ঠিক আছে। এবার সকালবেলা ঘুম থেকে কিছুতেই উঠলো না, বললো ঠিক আছে আজকে রবিবার আমাকে একটু ঘুমাতে দাও, পরে যাবো একদিন। তো সেই জন্যই আর কি, আর তার মধ্যে বাজারও যায়নি, কি রান্না করব এই নিয়েই আর কি সকালবেলা একটা লেগেছে। তো এখন এই যে রান্নাঘরের পেছনে লাগতে এসছে, ঠিক আছে এই দিয়ে খাও, বিকেলে এনে দেবো, এই করবো ওই করবো, এইরকম আর কি। মানে ও কি বলতো, ও হচ্ছে ভীষণ কুঁড়ে টাইপের মানুষ, মানে ঘরে ঢুকলে আর ঘর থেকে বেরোতে চাইবে না। এই যে দোকানের ধরো কোনো জিনিসপত্র আনতে হলে হয় আমি যাই নয় সোনা যায়, মানে এই রকম টাইপের একটা মানুষ। যাকে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে, মানে আজকে সর্ষে দিয়ে পাবদা মাছটা করবো। আর পাবদা মাছটা না বেশ সুন্দর মানে ফ্রেশ, একটা পাবদা মাছও মানে কড়াইয়ের গায়ে লাগেনি, সুন্দরভাবে ভাজা হয়েছে। আর হচ্ছে আজকে ভাজার সময়ও মানে মাছটা যখন নুন হলুদ দিয়ে মাখিয়েছিলাম তখন কিন্তু একটু সর্ষের তেল দিয়েছিলাম, সেই জন্য কিন্তু আরও লাগেনি। আর এই যে রান্না শেষে কিন্তু আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের কোনো রান্নায় একটু সর্ষের তেল পরে দিলে না বেশ সুন্দর একটা কাঁচা সর্ষের তেলের ঘ্রাণ আসে। আর কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে দিয়েছি।
বাবা জলের বোতল আনতো বাবা। হ্যাঁ জলের বোতল আন। আজকে যে কি বাটা করেছি ফুচকা, টেস্টি তো যেমন তেমন, ঝালে মনে হয় মরে যাবো, অনেকগুলো লঙ্কা দিয়েছি।
কেমন টেস্টি?
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে কি করেছি আজকে জানো, সোনাকে তাই বলছিলাম, সোনা আজকে মনে হয় বাটাটা খুব ঝাল হয়েছে, যেহেতু এক তরকারি ভাত, তো ভাবলাম যে আর কি রান্না করা যায়, ফ্রিজে সবজিও নেই আর কোনো। তো দেখছি কি ফ্রিজে না কবেকার সেই কুমড়ো পাতা ছিল দুটো, ছোট ছোট দুটো কুমড়ো পাতা, মানে ফ্রিজের কোনায় একটা প্লাস্টিকে বাঁধা ছিল। তো যাই হোক সেই কুমড়ো পাতাটা দিয়ে ভাবলাম প্রথমে বেসন দিয়ে বড়া ভাজবো। তারপরে ভাবলাম না বড়া ভাজতে গেলে তো অনেকটা পরিমাণে তেল লাগবে, আর তেলের জিনিসটা চন্দনকে যেহেতু খুব কম দিচ্ছি সেই জন্য তেলে ভাজা আর কি, আরও ভীষণ পরিমাণে তেলে ভাজা খেতে ভালোবাসে। তারপরে কি করলাম, একটুখানি রসুন কালো জিরে দিয়ে শুকনো খোলায় ভেজে পাতাটাকে দিয়ে একটু তেল দিয়ে ভেজে, মানে যেরকম ভর্তা বানায় সেরকম একটু মানে শিলনোড়ায় বেটে তারপরে নামিয়েছি। বেশ ভালো লাগলো খেতে, জানো তো। আমার আবার এই বাটা, তারপরে হচ্ছে ভর্তা, এইসব টাইপের জিনিস খেতে খুব ভালো লাগে। চন্দন আবার এইসব জিনিস অতটাও ভালো খায় না, মানে এই যে বাটা ভর্তাগুলো, এমনি আলু সেদ্ধ মাখা, তারপরে হচ্ছে কুমড়ো সেদ্ধ মাখা, মানে সেদ্ধ মাখাগুলো খায়। তবে এই যে শুকনো মানে ওই যে চিংড়ি মাছের বাটা, তারপরে হয় না অনেক রকমের বাটা, এগুলো খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না। তো যাই হোক, বাটা দিয়ে খাওয়ার পরে এই যে পাবদা মাছটা নিয়েছি। আর আজকে পাবদা মাছটা এত ভালো হয়েছে খেতে, চন্দন কিন্তু কোনো সময় বলে না যে ভালো হয়েছে। আমি জিজ্ঞাসা করি কি গো কেমন হয়েছে, হ্যাঁ ঠিক আছে। তো আজকেও নিজে থেকেই বলছে যে আজকে মাছটা এত দারুণ হয়েছে খেতে, কি বলবো। আর আমি কিন্তু আজকে সানরাইজের সর্ষে পাউডার দিয়ে রান্নাটা করেছি। আমি কিন্তু এমনি মানে বাড়ির গোটা সর্ষে বাটা দিয়ে কিন্তু করিনি। আর সত্যি কথা বলতে গোটা সর্ষে বাটার থেকে না আমার এই সানরাইজের সর্ষে পাউডারটা খেতে বেশি ভালো লাগে, কারণ গোটা সর্ষে বাটলে না ঝাঁঝটা অতিরিক্ত হয়, আর এই অতিরিক্ত ঝাঁঝটা না আমি একদমই খেতে পারি না, আমার খুব ঝাল লাগে, সেই জন্য এটা দিয়েই আমার খুব বেশি ভালো লাগে।
বাবাই বলছি কি এখন চা বিস্কুট খেয়ে যা, তারপরে এসে খাস কনে। হ্যাঁ, রান্না হয়ে সারলো না তো।
তো সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। এখন এই যে সোনাকে একটু চা করে দেবো, আমি আর চন্দনও একটুখানি চা খাবো। আর দেখলাম বিস্কুটের প্যাকেট পুরো ফাঁকা হয়ে গেছে। আমাদের একটা বিস্কুটের প্যাকেট মানে মোটামুটি আজকে সন্ধ্যায় খুললে কালকে সন্ধ্যায় শেষ, মানে এক প্যাকেট বিস্কুট আমাদের এরকমই লাগে, কারণ চায়ের সাথে বিস্কুট খেতে চন্দন সোনা দুজনেই খুব পরিমাণে ভালোবাসে। তো এখানে এই যে ভাঙা বিস্কুটগুলো দিয়ে দিলাম, অনেকগুলো বিস্কুট না ভেঙে গেছে কেন বুঝতে পারলাম না। এটা হচ্ছে ওই রাইস মেরি, জানো তো, এটা খেতে বেশি ভালো লাগে মেরি বিস্কুটের মধ্যে। আর ওদিকে তো চা বসিয়েছিলাম, চা হয়ে গেছে। এখন এই যে চাটা ঢেলে নিয়ে তিনজনে খেয়ে নেব। তার আগে আমি হচ্ছে এই যে চিড়েটাকে একটু ধুয়ে রাখবো, কারণ এখন বানাবো হচ্ছে চিড়ের পোলাও। আচ্ছা তোমাদের একটা কথা বলি, তোমাদের রাগ হলে বা মন খারাপ হলে তোমরা কি করো? আমার তো রাগ হলে মন খারাপ হলে আমি কিন্তু কিছু বানাই বা কিছু খাই, তাহলে কিন্তু আমার রাগ মন খারাপ কমে যায়। হয়তো তোমরা অবাক হবে শুনলে, কিন্তু কিছু করার নেই, যার যার একটা অভ্যাস। আমার তো এটাই অভ্যাস যে ভীষণ পরিমাণে রাগ হয় তখন আমার ভীষণ পরিমাণে খিদে পায়। চাটা খেয়ে এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। বানাবো বললামই তো চিড়ের পোলাও। চিড়ের পোলাও ঠিক না, ওই ধরো চিড়ে ভাজা, যাই হোক যা যে কোনো একটা কিছু হলেই হলো। তো এখানে এই যে আমি একটু ডিম দেবো, সেই জন্য ডিম ভেজে নিলাম। আর এই ডিমটা না আগে থেকে ভেজে নিলে না বেশ ভালো লাগে খেতে, মুখে পড়ে। আর যদি পেঁয়াজ আলুর সাথে ডিমটা ভাজা হয় না, তাহলে ওই পেঁয়াজ আর আলুর সাথে লেগে থাকে, ডিমটা ঠিক আলাদাভাবে মুখে পড়ে না, আমার ভালো লাগে না। তো এখানে এই যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এখানে একটু কারি পাতা ফোড়ন দিলে বেশ ভালো হতো, তবে সোনা যেহেতু কারি পাতা খায় না, খেতে চায় না, সেই জন্য দিলাম না। আর আমার ঘরে কারি পাতা নেইও, খায় না বলে আনাও হয় না, থাকেও না। ধনে পাতা খেতে চায় না, কারি পাতা খেতে চায় না।
তো একটু সর্ষে ফোড়ন দিলাম আজকে, আর একটু বাদাম দিলেও ভালো লাগে খেতে, বাদাম ছাড়া আমার ভালোই লাগে না। তবে ওই যে চন্দনকে বাদাম এখন দিচ্ছি না, আর চিড়ের মধ্যে বাদাম থাকলে তো ও খাবেই, তো সেই জন্য বাদামও দিলাম না। আর তারপরে ওই যে আলুটাকে ভেজে নিয়ে একটু পেঁয়াজ দিয়েছি, আর একটু নুন আর একটু হলুদ দিলাম। এইবার পেঁয়াজ আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ডিমটা দিয়ে দেবো। বেশ ভালোই হয় কিন্তু এভাবে করলে। আর আজকে সর্ষে দিয়েছি তো আজকে মানে চিড়ের পোলাওটা দেখলাম বেশি ভালো হয়েছে খেতে। আগের দিনেরটা চিড়েটা না একটু বেশি ঝরঝরে হয়ে গেছিলো। দেখবে বেশি ঝরঝরে হলেও ভালো লাগে না, আবার বেশি নরম হলেও ভালো লাগে না, মানে গায়ে গায়ে মেঘে মানে আঠা আঠা টাইপের যেটাকে বলছি, চিড়েগুলো ভেঙে গেলেও ভালো লাগে না, আবার চিড়েটা বেশি একদম শক্ত থাকলেও ভালো লাগে না। আগের দিনের চিড়ের পোলাওটা করেছিলাম না, একটু শক্ত শক্ত হয়েছিল, তো আজকেরটা বেশি একটু নরম নরম হয়েছে। আর সর্ষেটা দেওয়াতে না স্বাদটা একটু আলাদা রকমের হয়েছে। চিড়েটা দেওয়ার পরে কিন্তু একটুখানি চিনি আর একটু নুন দিলাম, যেহেতু ভাজার সময় হচ্ছে নুন দিয়েছি, তারপরেও চিড়ের দেওয়ার পরে ভাবলাম নুনটা মনে হয় কম হবে, সেই জন্য আবার একটুখানি নুন দিলাম আর একটু চিনিও দিলাম, তাহলে স্বাদের ব্যালেন্সটা বেশ ভালো হবে। তো হয়ে গেছে। এখন এই যে চন্দনের জন্য আর আমার জন্য বেড়ে নেব। আর সোনা তো চলে গেছে পড়তে, আজকে ও 7:45-এ পড়া, ও চা বিস্কুট খেয়েই চলে গেছে। প্রথম দিকে ভেবেছিলাম বানাবো কি বানাবো না, সেই জন্য মানে সন্ধ্যাবেলা বানিয়ে উঠতে পারিনি।
আমি একটু মহানন্দাদির কাছে যাবো। মহানন্দাদি, একদম ওই জায়গাতেই আবার ফিরে আসে এই মন্টুরাম পাখিরা, যিনি তৃণমূল বিধায়ক, তিনি একেবারে সরকারি।
তো এখন এই যে দুজনে মিলে খেয়ে নেবো। আর চন্দন তো দেখলেই মানে কি জোরে টিভি চালিয়ে রেখেছে, ও এরকমই জানো তো, ও বাড়িতে থাকলে হয় খেলা দেখবে, নয় হচ্ছে গিয়ে ওই খবর দেখবে। আর সোনা থাকলে হয় মানে ওই ইউটিউবে আলতু ফালতু ভিডিও দেখবে, আর নয় হচ্ছে খেলা দেখবে, এইরকম। মানে ওরা দুজন বাড়িতে থাকলে আমি কোনো সময় টিভি দেখতে পারি না। তো যাই হোক, বেশ ভালোই হয়েছে চিড়ের পোলাওটা। আর ভিডিওটাও চলো আর বড় করবো না, এখানেই শেষ করব। আর দেখো আজকে আমি কিন্তু ওই সেই মানে ছিচকাধুনি মেয়ের মতো দুই দিকে ঝুঁটি বেঁধে নিয়েছি। তো চলো এখন আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো ভিডিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.